आँखों के दरमियां तू अब है इस तरह।
আচ্ছা, একটি প্রতিষ্ঠান দেয়া কি শুধু মুখেরই কথা, নাকি বললেই বুঝি একটা প্রতিষ্ঠানের অনার হওয়া যায়? হুম, কিছু মানুষ মনে করে এমনটাই, কিন্তু এর পিছনে যে কতটা শ্রম স্ট্রাগল রয়েছে সেটা তো আর কেউ জানে না। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরু। আজকে আমি আমার লাইফের একটি বেস্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আচ্ছা, আগে একটা ব্যাপার ক্লিয়ার করে নেই। গতকালকের ভিডিওর ব্লগ আপলোড করার পরপরই অনেকে আমাদের ভিডিওতে কমেন্ট করতেছো যে আরু আপু, তুমি তোমার নামের আগে অ্যাশ লোগোটা কেন দিয়েছো? আসলে আমি কখনো ভাবিনি যে এটা তোমাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে হবে। আচ্ছা, যে মানুষটা শুরু থেকে আমার দুটো হাত শক্ত করে ধরে আজকে এতটুকু নিয়ে এসেছে, যেন কোনো কিছুতে পিছু পা না হই, সবসময় সেই সাহসটা আমাকে দিয়ে গিয়েছে। আমি চাই আমার সব কিছুর সাথে জড়িয়ে থাকুক সে। আমি আমার মরার আগ পর্যন্ত সোয়ার পাবার সব স্মৃতি আমার সাথে রাখতে চাই। অনেকেই তো দেখছো যে আমাদের সবকিছুতেই শুভ আরশি, আরশি শুভ থাকবে। সো প্রতিষ্ঠানটা হয়তো বা মেয়েদের কাজের জন্য, বাট এখানে তো নামটা আর মেয়ে ছেলে নেই, তাই তো আমি এখানেও সোয়ার পাপাকে আমার সাথে জড়িয়ে নিলাম। আর এইটুকুতেই আমি অনেক সুখ খুঁজে পাই। আর কিছুদিন যাবৎ আমি সোহা অনেক অসুস্থ, তাই তো সোয়ার পাপা নিজেই এসেছে আমার পার্লারের জন্য কেনাকাটা করতে। তোমরা তো অনেকেই জানো রঙের কাজ প্রায় শেষের দিকে, তাই তো কোথায় কি লাইট বসাবো, কিভাবে ডেকোরেশন করব লাইটিং দিয়ে, সেগুলোই নিতে এসেছে।
এই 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 দাঁড়াও, চুলে তুমি এগুলা কি দিতাছো? হ্যাঁ আরো
গিয়া নোনা পানিতে গোসল করে সাগরের আমার চুলের অবস্থা পুরোই বারোটা বেজে গেছে।
তো এইগুলা কি তুমি কি দিতাছো? এগুলা কি মন দেখা যাচ্ছে তুমি বুঝো?
যেরকমই হোক, এখন যদি আমি নিউগ্রো হেয়ার প্যাক এন্ড নিউগ্রো হেয়ার অয়েলটা না ইউজ করি, আমার চুল একদম নষ্ট হয়ে যাবে।
ও, এটা নিওগ্রো হেয়ার অয়েল আর প্যাক, আমি তো মনে করছি অন্য কিছু কি নাকি। তুমি কি মনে করছো গাইস? আপনার কি মনে করছেন সবাই একটু কমেন্টে জানান তো।
তুমি জানো এটা দিলে চুলের জন্য কত উপকারী?
কি উপকার আমার বলো তো?
এটা দিলে চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজায়, চুলকে সিল্কি করে, চুলকে শাইন করে।
হ্যাঁ।
আর এটা কিন্তু সপ্তাহে তিন দিন ইউজ করতে হবে, মাসে একদিন ইউজ করলে হবে না, সপ্তাহে তিন দিন ইউজ করতে হবে।
আচ্ছা, এটা এটা কোথা থেকে নিছো?
এটা আমি হচ্ছে অর্ডার করে নিয়েছি নেয়া অনলাইন শপ পেজ।
তা আমিও তো কক্সে থেকে আইছি, তাহলে আমার একটু দিয়ে দাও।
হ্যাঁ, তোমারও দিয়ে দেবো, সমস্যা কি?
দাও, আমার একটু দিয়ে দাও, আমার চুলটা তো খারাপ হয়েছে।
কিন্তু তোমার থেকে বেশি আমার চুল।
তো গাইস, যারা যারা নিতে চান, তারা আমাদের মতো চুলকে যত্ন নিতে চান, তারা নেওয়া অনলাইন সব পেজ থেকে ভিজিট করে নিয়ে নিতে পারেন। আমরা তাদের পেজটা মেনশন করে দিব। ওকে গাইস, তাড়াতাড়ি আমিও একটু দিব। ওকে, টাটা।
আর এই লাইটটা হবে আমার রিসেপশনের সামনে, একটু ইউনিক তাই না? কথায় বলতে গেলে আমার আর ছোয়ার পাপার পছন্দের অনেকটাই মিলে যায়। আর হ্যাঁ, খুব শীঘ্রই তোমরা জানতে পারবা আমাদের পার্লার গ্র্যান্ড ওপেনিং কবে হবে। আমাদের মতো এই দিনটা নিয়ে আমিও খুব এক্সাইটেড। আচ্ছা, অনেকেই আবার জানতে চেয়েছো আপু লোকেশনটা বলে দাও। আমি শুধু এই ভিডিওতে না, আজ পর্যন্ত পার্লারে যতগুলো ভিডিও দিয়েছি সবগুলোতেই কিন্তু বলে দিয়েছি আমাদের পার্লারের লোকেশন। নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তা এসে প্লাজার সিটি ব্যাংকের ওপরে লিফটের তৃতীয় তলায় আরু মেকওভার অ্যান্ড বিউটি সেলুন। আশা করি আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই আসবা ইনশাল্লাহ। তোমাদের কাজের প্রত্যেকটা সার্ভিসের উপর আমি ডিসকাউন্ট রাখবো, কেননা একটি প্রতিষ্ঠান তো শুধু মুখে বললেই দেওয়া হয় না, যদি সবাই তাকে সাপোর্ট না দেয়। এই চার বছর ধরে তোমরা যেভাবে আমাদের পাশে থেকে গিয়েছো, ঠিক একইভাবে তোমরা যদি এভাবে আমাদের এখনো পাশে থেকে যাও, আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। একটি প্রতিষ্ঠান করতে যে কত কিছু লাগে সেটা হয়তো যে দেয় সেই বোঝে। কাজটা শুরু করলে যেন শেষের কোনো নামই নেই। কত জায়গায় কত কিছুর যে প্রয়োজন তখনই বোঝা যায়। আমার পার্লার যতগুলো আমি লাইটিং করতেছি আলহামদুলিল্লাহ খুব ইউনিক।
সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন। আমার এই পার্লারটা দেওয়ার পেছনে আমার থেকে বেশি সোয়ার পাপার অবদান অনেক। এই মানুষটা যদি আমার এই হাতটা শক্ত করে না ধরতো তাহলে কি যে হতো। আর আমরা তো পাস্টের কথা একদমই ভাবতে চাই না। আগে ভাবতাম রক্তের সম্পর্কই হয়তোবা শুধু বেইমানি করে, এখন দেখি ওমা তাই নয়, যাদেরকে আপনি বেশি বিশ্বাস করবেন সেই আপনার সাথে ধোকা দিবে।
করে।
তাই তো অতিভক্ত চোরের লক্ষ্য, এটা তো অনেকেই জানেন তাই না?
খন।
থাক, বেশি কিছু আর বললাম না। তো ফাইনালি সকালে গিয়ে সেই রাত করে এসেছে সোয়ার পাপা। একা হাতে সবকিছু ম্যানেজ করতে পারবে শুধুমাত্র এই লোকটাই, স্বার্থভাবে সবার জন্য করে যায়।
নিস।
তো যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি একদমই ভিডিও শেষ পর্যায়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।